Good morning, Invariable Bong চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় কটা বাজে আজকে ঘড়ি দেখা হয়নি, উঠে তো অনেকক্ষণ পড়েছি। ওপরের মোটামুটি কাজ সারা হয়ে গিয়েছে, আর রান্নাঘরে এসেও আদা জল দুধ গরম সব কিছু হয়ে গিয়েছে। তারপর ব্লগটা শুরু করছি। আজকে রোববার, সেজন্যে চিকেন ফিকেন হওয়ার কথা ছিল, তারপরে মাছ এনেছিল, দুদিন হয়নি, সেই মাছ আছে, সেজন্য আজকে মাছ ফুলকপি দিয়ে ঝোল করবো। আর কালকে ঠাকুর মশাইদের বাড়ি থেকে ঠাকুর ঠাকুর মশাই থেকে যে ভাত বেশি হয়েছে, কি করবো, জল ঢালা হয়নি, এগুলো গরুকে দিয়ে দে। হুম, এ শাক সর্ষে শাক, এগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, ভাবছি করবো কি করবো না, এগুলো বাছতে হবে। সর্ষে শাক কে নিয়েছি, আর এপাশে আলু কাটা হয়ে গেছে, চালটা ধোবো বলে ভিজিয়েছি। আর এখানে এই যে দুধ গরম হয়ে গেছে অলরেডি, এই যে কড়ায় ধোঁয়া উঠতে লেগে গেছে। আর একটু খিচুড়ি আছে, খিচুড়িটা গরম করব। এসব কাজ। আর মাছটা ফ্রিজ থেকে বের করি, মাছটা ফ্রিজ থেকে বের করি করে আর এই পাশে রান্নাটা শুরু করি। ফুলকপি দিয়ে আজকে মাছের ঝোল, আর এ করবো কি বলে সরষে শাক, সরষে শাকের ঝাল। চলুন রান্নাটা ফটাফট করে নিই। এই পাশে এখনও মানে ঘর ফর ঝাড় দিয়েছে, মোছা হয়নি, রান্নাটা করে ঘরটা মুছবো। ঠান্ডা তো, মানে যে দিয়ে ঘর মুছি ওইটার স্প্রিংটা ঘুরছে না, সেটা হাতে করে নিচুড়ে মুছতে হবে। তারপর ঠাকুর দেয়া আছে, আজকে দেখি ওর খবর। আর এই পাশের আকাশের অবস্থা, বৃষ্টি হয়নি কিন্তু দেখুন কুয়াশা করে আছে, কুয়াশা পড়ছে টিপ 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 করে, আওয়াজ শোনা যাচ্ছে নাকি জানি না। দেখুন ওই পাশটা ভালোই কুয়াশা, ওই পাশটা আর ছাদ থেকে হলে আরো ভালো পরিষ্কার দেখা যেত। আমাদের বাগানেরও শাক হয়ে গেছে, ছোট ছোট ফুটেছে। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ছ পিস মাছ ছিল, আর চুনো মাছ আছে দুটো ভাজবো। এই যে আমার মাছ, চুনো মাছ ভাজা কমপ্লিট, আর ফুলকপি ভাজাও কমপ্লিট। আর এই পাশে হচ্ছে আলু, আর যে আদা জল ওদের করে দিলাম, আমার তো এখনো খাওয়া হয়নি রয়েছে। আর এটা ওর পাপা পাউরুটি এনেছিল, সে পাউরুটি রেখে দিই, আজকে আর টিফিনটা হবে না, খিচুড়ি আছে, খিচুড়ি হয়ে যাবে। সরষে শাক করছি, এটা সরষে শাকটা আজকে পোস্ত দিয়ে আর যে কুচো চুনো মাছ, যে চুনো মাছ দিয়ে ঝাল করছি।
এই যে মাছ ভাজা তিন পিস রেখে দিলাম, চুনো মাছের টক করলাম, চুনো মাছ দিয়ে সর্ষে শাকে ঝাল হয়েছে। আর এই পাশে হচ্ছে ফুলকপির ঝোল, একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব মশলা দেওয়া হয়নি। কাতলা মাছের ঝোল হচ্ছে। আর এই পাশে ভাত চাপিয়ে দিয়েছি। আর রান্নাঘরের হালতটা দেখুন, এই যে বাসন কুসন সব পড়েছে, এখানে এতগুলো বাসন আছে, এগুলো সব ধুই পরিষ্কার করি। অলরেডি সাড়ে আটটা বেজে গিয়েছে। এসব গোছগাছ করতে করতে ভাতটাও হয়ে যাবে। রোহনের পাপা ডিম এনেছিল, ডিমটার ব্যবস্থাটা দেখাচ্ছি দাঁড়ান। মানে সব ডিম তুলতে পেরেছি, লাস্টে দুটো ডিম, আগের দিন দুটো ডিম তুলতে গিয়ে ভেঙে গিয়েছিল, ভয়ে আর তুলিনি, যা হোক খুলে গেছে। আমি ভাবলাম এই যে এইটাও আবার উঠছে না, কী হবে জানি না, চিপকে গেছে না কি হয়েছে। এই যে অনেক কষ্টে উঠলো, এই যে এরকমভাবে চিপকে গিয়েছে, মানে ভেঙে ছিল নাকি কি জানি। মামলেট ছাড়া আর কিছু হবে না, এটা রাখি। আর এই ডিমটাতে এমনি উঠে গেল। কালকে বাটার ছিল, ব্যাটারটা রেখেছিলাম, এখন ভাবছি করব কি করব না, মানে কি বলে বেগুনি দুটো করে খিচুড়ির সঙ্গে করে নিয়ে যাব। এই খিচুড়িটা গরম বসিয়ে দিলাম। এই যে রোহানের দুধটা দেওয়া হয়নি এখনও, আমার বাচ্চা ছেলে দুধ ছাঁকনি করে ছেঁকে দিতে হবে। আবার দুধের এর উপরে গরম অবস্থা, আবার সর পড়লে সেইটা আবার তুলে ফেলে দেবে। আমরা ছোটোবেলায় মারপিট করতাম সর খাওয়ার জন্য, এখনকার বেশিরভাগ বাচ্চারাই সর ছাড়া দুধ খায়। এই যে বাসনগুলো সব ধোবো, কালকে বামুন ঠাকুর এসব সব বাসনগুলো ধুই। এবার গ্যাসটা মুছে দিয়েছি, মুছে দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম, ভাতও হয়ে গিয়েছে। এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। এই জাস্ট ঠাকুর ঠাকুর দিয়ে এলাম। এখন খিচুড়িটা রোহানকে দুধ দিয়ে দিয়েছিলাম, একটু ওয়েট করবে বলে, সেই জন্যে এখন খিচুড়িটা বাড়বো, আমি টিফিনটা নেবো, ওর পাপাকে ফোন করব, তারপরে যাই। চলুন খিচুড়িগুলো বেড়ে নিই। এই যে খিচুড়ি বাড়া হয়ে গেছে আমার, মানে রোহানের, আর এটা আমার ওর পাপার। ভাবছি ডিম ভাজা করবো কি করবো না, এমনি খেয়ে নিক আজকে, ডিম ভাজা আর করবো না। এই যে এক কাণ্ড হলো, পুরো মোজাটা ভিজে গেল। এই মোজা পরে কাজ করলে এই অবস্থা হয়। এই যে ডিম নিয়ে নিয়েছি দুটো, দিয়ে ভেজে নেব খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য।
একটা ওর পাপার ভাজি, আমার একটা ভাজি। এই যে রেডি হয়ে গেছি, আর এখানে নিয়ে নিয়েছি টিফিনও। চলো, ওর পাপা আসছে, ফোন করলাম, এখানে একজন সামনে যাওয়ার কথা, সে গেলে তার সঙ্গে চলে যাব, নাহলে হেঁটেই ওর পাপা আসবে যাব। এই যে এখন একটু হেঁটে এগিয়ে যেতে হবে, ওর পাপাই আনতে আসছে, ওয়েট করছিলাম আমি। বৃষ্টি হওয়ার পর রাস্তার অবস্থা দেখ, আজকে যা হোক রোদ বেরিয়েছে, হাওয়া ছাড়ছে। যেন স্যাঁতস্যাঁতে ভাবছিল, কালকে বৃষ্টি একদিন হয়ে এই রে পায়ে গরু
বামুন ঠাকুরের গরুর খুব একে একে তো বেশ লাফাচ্ছে টুকটুক করে খালি।
পায়ে জড়িয়ে গেছে দড়ি, হ্যাঁ খুলতে পারছে না। মাঠটা কিছুদিন আগে পুরো ফাঁকা ছিল, এখন সবুজে সবুজ, আরও হয়ে যাবে, সর্ষে গাছ ফাছ লাগিয়েছে।
আর রোহনের পাপাও চলে এসেছে, আমাকে দেখে আর এগিয়ে যায়নি, এখানটায় দাঁড়িয়ে ওয়েট করছে। আর দেখুন সর্ষের মানে ক্ষেত হয়েছে, এত সুন্দর লাগছে ভিউটা, জাস্ট ওয়াও।
পাপা রুগী দেখতে গিয়েছিল, আর ওখান থেকে এই যে আমলকি, পেয়ারা, গাজর, শসা, কাঁচা লঙ্কা দরকার, কাঁচা লঙ্কাই আনেনি। এখন বাজে পৌনে দুটো, এই যে রেডি হয়ে নিয়েছি। ওর পাপা গেল ওই ঘরে গাড়ি রাখতে। চলুন এখন বাড়ি যাব। রোহান তো ভাত বেড়ে খেয়ে নিতে বলেছে।
গুড ইভিনিং। দুপুরবেলা রথতলা থেকে আসার পর আর ভিডিও করিনি খাওয়া দাওয়ার, একেবারে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন যাব আটা মাখাবো, আর দুপুরে তো মাছ ভাজা আছে, ওইটা আছে, আর ফুলকপির ঝোল আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। রোহান আলোটা জ্বালিয়ে রেখে দিয়েই চলে গিয়েছে, এসেছিল নিচে।
সে আটা মাখা কমপ্লিট।
এটা হচ্ছে দুধ গরম, আটাটা বেলে নিই, জায়গাটা মুছে নিই।
তো এখন বাজে সন্ধ্যে সাতটার মতো। তো মা তো এতক্ষণ নিচে রুটি করতে গেছিলো, আমিও এখানে পড়ছিলাম। তো মা আমি নিচকে মা একবার ডাকলো, গেছিলাম নিচকে, তারপর মা রুটিটা পাঠালো। তো আজকে রাতে ডিনার খাচ্ছি রুটি। তো এখানে রয়েছে রুটি, এখানে রয়েছে মাছ, আর মাছ মোড়া টোলা হবে, আর এখানে রয়েছে মিষ্টি, আর এখানে রয়েছে একটু ঝোল। তো এটা দিয়েই আজকে রাতে ডিনার হবে, আর এটা দিয়েই রাতে ডিনারটা আজকে আমরা সেরে নেবো।
রোহানের তো আগেই খাওয়া হয়ে গেছে। আমি এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মুললাম মাছটা, মাছ দিয়ে খাবো। আর রুটি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন বাসন সব ধুয়ে নিয়েছি। আর আগের দিন কিছু করে রাখি, সকালবেলা যেহেতু উঠেই রান্নাবান্না করতে হয়। আজকে কালকে ভাবছি নিরামিষ, নিরামিষের মধ্যে কালকে সবজি ফবজি কিছু করবো না, কালকে দুধ আলু পোস্ত করব আর পাঁপড় টাপড় ভাজবো, এরকম ঠিক করে রেখেছি। এখন কি হয় ভাবি এক, তারপরের দিন ঠিক করি আরেক। আর চলুন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর বাবা ফোন করেছিল আসতে একটু দেরি হবে, আর কিছু কাজকর্ম নেই। এখানে এই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care, bye.